আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওর কোন বিষয় হতে চলছে। কিছুদিন পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে কীভাবে আপনার বিকাশটি কার নামে কার এনআইডি দিয়ে সেই বিকাশটি চেক করতে হয়। তো এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো যারা জানেন না আপনার বিকাশটি কার এনআইডি দিয়ে খোলা বা কার নামে বিকাশটি রেজিস্ট্রেশন করা রয়েছে, তো তারা চাইলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে কার এনআইডি দিয়ে বিকাশটি খোলা রয়েছে বা কার নামে এই বিকাশটি রেজিস্ট্রেশন করা রয়েছে, তো আপনারা দেখে নিতে পারবেন। এবং যারা নগদের পিন ভুলে গেছেন বা জানেন না সেই নগদের পিন কীভাবে রিসেট করতে হয়, তারা চাইলে আমার এই ভিডিওটি দেখে আসবেন। এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে কীভাবে আপনি নগদের পিন রিসেট করতে হবে বা পিন ব্লক হয়ে গেলে কীভাবে আপনার পিন পরিবর্তন করবেন, তো এই ভিডিওগুলো দেখে আসবেন। তো আজকে আমি দেখিয়ে দিব যে আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা রয়েছে বা কার এনআইডি দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি খোলা রয়েছে, তো কীভাবে দেখে নেবেন। তো তার জন্য আমি কি করছি, নগদ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো আপনার হয়তো বা এখন ভিডিওটি কাজে লাগবে না, অন্য যে কোনো সময় কাজে লাগতে পারে, অবশ্যই আপনি দেখে রাখবেন এবং শিখে রাখবেন। যখন আপনার প্রয়োজন পড়বে তখন অবশ্যই আপনি আর কাউকে খুঁজে পাবেন না বা এটা কীভাবে দেখতে হয় আপনি জানতে পারবেন না। তার জন্য আমি ভিডিওটি বলবো আপনি দেখে শিখে রাখুন, আপনার কাজে আসবে কোনো না কোনো সময়। তো আমি নগদ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি, আমার পিন দিয়ে এখন লগ ইন হয়ে যাচ্ছে নগদ অ্যাপে। তারপরে প্রথম যে স্টেপটি দেখে দিচ্ছি, আপনি দুটি স্টেপে দেখতে পারবেন। তো প্রথমে আপনি কী করবেন, আপনার মোবাইল চার্জ নামে যে অপশন রয়েছে, তো এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার সাথে সাথেই যে এখানে নিচের দিকে দেখছেন আপনার কার না এনআইডি দিয়ে এবং কার যে ফোন নাম্বারটি আপনার নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি দেখাবে এবং তার নামটি এখানে দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে প্রথমেই, আপনি দেখতে পারবেন। আর আপনার এই অ্যাপসের ল্যাঙ্গুয়েজ যদি বাংলা করা থাকে তো এখানে দেখতে পারেন আমার নাম্বার নামে। আর যদি ইংরেজি লেখা থাকে তাহলে সরি যদি ইংরেজি আপনার সেই নগদ অ্যাপসের ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে আপনি নগদ ওনার না নেম নামে অপশন দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে লেখা রয়েছে আমার আমার নাম্বার নামে অপশন, তো আপনি দেখতে পারবেন নগদ ওনার বা ওনার নেম নামে অপশন দেখতে পারবেন। তো এখানে বুঝে গেলেন কীভাবে দেখতে হয় একটা। তো তারপর আর আরেকটি অপশন আপনি দেখতে পারবেন। তো আমি কি করছি, আবার ব্যাকে ক্লিক করছি। তো নিচের দিকে আপনি দেখতে পারছেন যে মাই নগদ অথবা আমার নগদ নামে যে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি এই অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। এখানে উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখছেন কেওয়াইসি নামে একটি অপশন, কেওয়াইসি পুনরায় জমা দিন নামে অপশন রয়েছে আমার। তো আপনি কি করবেন, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে উপরে ক্লিক করার পরে আপনার এখানে এনআইডি কার্ডটি শো করবে, যার এনআইডি কার্ড দ্বারা এই নগদ অ্যাকাউন্টটি খোলা রয়েছে তো তার এনআইডি কার্ড এখানে শো করবে। আর এখানে যাদের এনআইডি কার্ড শো করে না আমার মতন এরকম অপশন চলে আসে, তো আপনি কী করবেন, নিচের দিকে এখানে নেক্সট নামে অথবা পরবর্তী নামে একটি অপশন দেখতে পারবেন। তো এখানে উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে উপরে ক্লিক করার সাথে সাথে আপনি সেই এনআইডি কার্ডের সম্পূর্ণ তথ্য দেখতে পাবেন। তো এখানে এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে।
ঠিক আছে, এবং তার নামটি এখানে রয়েছে এবং তার সম্পূর্ণ ঠিকানা এখানে রয়েছে। তো এভাবে আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে, কার এনআইডি দিয়ে আপনার এই নগদ অ্যাকাউন্টটি খোলা রয়েছে। তো আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাই।